লাইভে এসে আবারও আখি তার কষ্টমূলক কথাগুলো শেয়ার করলো। আসুন আমরা লাইভে আখির কথাগুলো শুনে নিই।
সেই ফোন দিছিল যে আপনার মেয়েকে এখন নিয়ে যান, বাসায় একটা ঝামেলার কারণেই। কিন্তু আমার আব্বুকে কল দিয়ে যদি এসব কথা বলার পরও যদি বলে যে আমি একলা আসছি, একা আসছি, আবার অনেক অনেকে বলতেছে যে আমি নাকি কক্সবাজার থেকে আসার পরে দেখছে যে আমি বাসা চলে আসছি। এগুলো আসলে মানুষ না জেনে হচ্ছে কমেন্ট করতেছে, ভুল ভাবতেই পারে, স্বাভাবিক। আমি হচ্ছে ওই বাসায় যেদিন হচ্ছে চলে আসলাম বাসায়, ওই দিনই হচ্ছে ওরা কক্সবাজার গেছে। তো ওই দিন আসার আগে হচ্ছে আমার আব্বু আম্মুকে কল দেওয়া হয়েছে, আমার আমার আব্বুকে মেন, আমার আব্বুকে ফোন দিয়ে বলা হয়েছে যে আমাকে যেন নিয়ে যায় বাসা থেকে। তো ওই সুবাদে আমার আব্বু হচ্ছে আমার আম্মুকে পাঠাইছে। আমার আব্বু একটু অসুস্থ ছিল, তো এটা কিন্তু বাসার সবাই জানতো। যখন আমার আব্বুকে কল দেওয়া হয়েছে, বাসার সবার সামনেই কল দেওয়া হয়েছে যে আপনার মেয়েকে এসে আপনি নিয়ে যান, ছেলেকে নিয়ে সুন্দর মতো একটা জীবন সাজাও। সাজাতে চাই আপু, কিন্তু পারতেছি না। আমি হয়তো মরে গেলে আমার ছেলেটা হয়তো মানুষের দুয়ারে দুয়ারে লাথি উষ্টা খাবে। আমি জানি না আমার ভবিষ্যতে কি হবে বা সামনেই বা কি হবে। কারণ মানুষ মানুষকে বেশি পরিমাণ প্রেশার দিতে দিতে ওই মানুষটা কিন্তু আর ওইভাবে বাঁচতে পারে না। ভুল কোনো মিস্টেক নিয়ে ফেলে তখন আবার সবাই আফসোস করে যে এই কাজটা কেন করলো, এই কাজটা কেন করলো। কিন্তু মানুষকে হচ্ছে প্রেশার দিতে দিতে মানুষ কিন্তু আর থাকে না, মানুষের মন মেন্টালিটি কিন্তু ওইরকম থাকে না। মানে আমি এখন দেখতেছি যে আমি এই পিঠে কথা বললেও দোষ, এই পিঠে কথা বললেও দোষ, মানে সবকিছুতেই দোষ আমার, আমার সবকিছুতে দোষ আর দোষ। তো আমি চাচ্ছি না আমি কোনো কিছু নিয়ে আর দোষী সাব্যস্ত হতে। তো আমি বলবো যে আমার কোনো খরচ কোনো কিছু লাগবে না। ছেলের খরচ যদি দিতে ইচ্ছে করে দিবে, আর না দিচ্ছে না দিতে ইচ্ছে করলে আমার কোনো জোর নাই। যেহেতু আমার ছেলের দুধ ডাইপারের জন্য নাকি আমার পায়ে ধরতে হবে, পায়ে ধরে তারপর হচ্ছে নিতে হবে। ওইখানে আমি চাই না যে পায়ে ধরে দুধ ডাইপার নিয়ে আসবো। যদি পায়ে ধরারই হয় আমি আমার বাবার পায়ে ধরবো, ঠিক আছে? পায়ে যদি ধরারই হয় আমি আমার বাবার পায়ে ধরে তারপর হচ্ছে আমার ছেলের জন্য দুধ ডাইপার চাইবো।
আখির এই কথাগুলো শুনে আপনার কি মনে হলো অবশ্যই আপনার মূল্যবান মন্তব্য কমেন্টে জানিয়ে যাবেন। বেশি বেশি করে ভিডিওটা শেয়ার করে দিবেন এবং নতুন নতুন ভিডিওর আপডেট পেতে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন।